নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে এসেছি। এখানে আমি কিছু ঠাকুরের ড্রেস বানাচ্ছি। তো আগে একটা ভিডিওতে আমি গোপুসোনার ড্রেস বানিয়ে দিয়ে দেখিয়েছি। আজকে আমি বাকি ড্রেস, আজ হচ্ছে জন্মাষ্টমী, সকালবেলা উঠে আমি বাকি ড্রেসগুলো সব সেলাই করতে বসে গেলাম। এখানে আমি গোপুসোনার ড্রেসটা আমি তৈরি করছি, জামাটা তৈরি করব সুন্দর করে কুচি কুচি দিয়ে। দেখুন বন্ধুরা, আপনাদের কেমন লাগে? ভালো লাগলে আমাকে লাইক ও কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে গোপুসোনার জন্য আমি ড্রেস করছি। কালকে একটা বানিয়েছি, আজকে আবার আরও একটা বানাচ্ছি। আর এখানে আমি সুন্দর করে কুচিটা আমি বসিয়ে নেব। আমার সেলাই করতে খুব ভালো লাগে, আর আমার নিজেই ঘরে আমি সব সেলাই করি। আর ঠাকুরের ড্রেস তো নিজে বানিয়ে পরাতে আমার খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, ড্রেসটা কেমন হয়েছে। এটা গোপাল ঠাকুরের জন্য আমি এটা গোপালের জন্য বানালাম। এবার আমি বানাচ্ছি গণেশ ঠাকুরের জন্য। গণেশের এটা ধুতি বানাবো। প্রথমে এখানটায় দুটো কাপড় একসাথে কুচি একটা দিয়ে নেব এখানটায়। তারপরে একটু বেলা হলে আমি সমস্ত রান্নাবান্না করে আর পুজো করব। সুন্দর করে ঠাকুরের সমস্ত ড্রেস পরিয়ে আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে আর পুজো করতে বসে যাব। তো গণেশের ড্রেসটা আমার দেখুন তৈরি হয়ে গেছে। আর ধুতির সামনে যে কুচি থাকে সেই কুচিটা আমি এখন এটা বানাচ্ছি। আজকে আমি জন্মাষ্টমী উপলক্ষে তালের ফুরুলি করলাম, তারপরে মালপোয়া আর লুচি তরকারি এগুলো করে আমি দুপুরে 12টার মধ্যে পুজোটা আমি দিয়ে নেব। যে কুচিটা হয়ে গেছে আমার গণেশের, দেখুন ধুতিটা কেমন হয়েছে। সমস্ত ঠাকুরকে আমি এক কাপড় দিয়ে একরকম ড্রেস বানিয়ে দিলাম।
মা সরস্বতী ঠাকুরের ড্রেসটা তৈরি করলাম। আর এখানে যে আমরা কাপড়ের প্লিটটা দিয়ে ওরকম একটা কুচি কুচি করে সুন্দর করে আমি একটা প্লিটের মতন কাপড় এখানে আমি সেলাই করে সুন্দর করে বানিয়ে নিলাম। আর এটা পরালে খুব সুন্দর আর খুব ভালো লাগে। সমস্ত ড্রেস আমার তৈরি হয়ে গেছে। আর সমস্ত ড্রেস আমি ঠাকুরকে পরিয়ে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে করে নিলাম। সব ঠাকুরকে একরকম ড্রেস পরে সাজিয়ে আর সমস্ত ফল মিষ্টি এখানে তালের পুলি করেছি, মালপোয়া, লুচি, তরকারি, ফল দিলাম, সব দিয়ে আমি এখানে পুজো করলাম। কেমন হয়েছে বন্ধুরা আমাকে জানাবেন।